أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يوم عاشوراء كانت تصومونه الأنبياء فصوموه أنتم. خرجه بقي ابن مخلد من وقد كان أهل الكتاب يصومونه وكذلك قريش في الجاهلية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাবুদের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মুহররমের চতুর্থ জুমা, জুমার নামাজের জন্য মসজিদে আসার তৌফিক দিলেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যার শেফায়াতে একমাত্র জান্নাতে যাওয়া যাবে, সে আমাদের মাহবুব প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসনাদ আহমদের ভিতর থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই হিসাবে আজকে আলোচনার বিষয় হচ্ছে মাআলিমু আশ-শাহরুল মুহাররম, অর্থাৎ মুহররম মাসের শিক্ষা সম্পর্কে আমরা কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু কথা শুনব ইনশাআল্লাহ। যেহেতু পবিত্র মুহররম মাস আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আজকে সম্ভবত মুহররমের 23 তারিখ হবে, 23 তারিখ, ক্যালেন্ডারে 23 তারিখে আছে, এবং এটা মুহররম মাসের শেষ জুমাই হবে। যদি 29 তারিখে যদি হয়, যদি এই মাস যদি 29 তারিখ হয়, আগামী জুমা 1 তারিখ সফর মাসের চাঁদ উদিত হবে। যদি 30 তারিখ হয়, তাহলে আগামী জুমাতেও আমরা মুহররম পাবো ইনশাআল্লাহ, যদি হয়। আল্লাহু আলাম। তো সেই হিসেবে মুহররম মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে চারটি আরবাআতু হুরুম, সম্মানিত চারটি মাস দিয়েছেন, স্পেশাল মাস। তাহলে এই মুহররম মাস কেন গুরুত্বপূর্ণ? এই মুহররম মাস আমাদেরকে কি শিক্ষা দেয়? এই মুহররমের শিক্ষা আমাদের জন্য কি? আমরা সেখান থেকে কিছু বিষয় আমরা শিখব, যেহেতু ভবিষ্যতে যেন আমরা সতর্ক হতে পারি। মুহররম মাস আমাদেরকে কি শিক্ষা দেয়? কারণ বিশেষ করে বর্তমান পৃথিবীতে উপমহাদেশে মুহররম মাসকে পালন করা হয় কতগুলা কালচারের ভিত্তিতে মুহররম মাস উদযাপন করে, যেটার সাথে পবিত্র মুহররমের কোনো সম্পর্ক নাই।
কেন সম্পর্ক নাই? যেমন ধরেন, আমরা মহরমের 10 তারিখ আসলে প্রত্যেকে গোস্ত, মাংস খাওয়া এগুলা নিয়ে ব্যস্ত থাকি। আর তাছাড়া মহরমের আর কোনো গুরুত্ব আমাদের কাছে নেই। আছে নাকি? বলেন না, আছে? মানে যেটা আমাদের প্রচলিত, এটা শুধু উপমহাদেশে আছে। আর ইসলামের ভিতরে এটার অস্তিত্ব কতটুকু, যেটা আমরা করি? যেমন যে আয়োজনগুলা করা হয়, এ সম্পর্কে যখন বলে যে ফাতিয়া দুরুদ সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর ভিতরে একটি হাদিস আছে, আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করেছে যে আইয়ুল ইসলামে আফদালু, ইসলামের ভিতরে কোন কাজটি উত্তম? এইরকম সওয়াল দিয়ে অনেক প্রশ্ন আছে। আল্লাহ রসুল অনেকগুলা হাদিসের ভিতরে এটাও এসেছে যে তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম, এই হাদিসটাও এসেছে।